আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে এগারোটি পদে একশো একচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সো এই আবেদনটা আমি আপনাদেরকে বিস্তারিত এ টু জেড দেখানোর ট্রাই করব। তার আগে আমি বলে নেই, আপনারা যদি জব রিলেটেড ভিডিও পেতে চান, নিত্য নতুন ভিডিও পেতে চান, সঙ্গে সঙ্গে পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো আমি এটাতে দেখাবো যে এগারোটা পদে একশো একচল্লিশ জন কি কি পদে নিবে এবং যোগ্যতা এবং বেতন স্কেলটা দেখানোর ট্রাই করব। তো প্রথম যেটা পদ সেটা হচ্ছে হলো এখান থেকে ড্রাফটসম্যান, এখান থেকে দুটি পদে গ্রেড হচ্ছে পনেরো, সাত হাজার থেকে তেইশ হাজার বেতন স্কেল। দেন এখানে হচ্ছে হলো যোগ্যতা হলো ন্যূনতম দ্বিতীয় বিভাগ থেকে জিপিএ সহ উচ্চ মাধ্যমিক এবং এখান থেকে কারিগরি শিক্ষা বোর্ড থেকে ছয় বছর ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স প্রাপ্ত হতে হবে তাকে। তারপরে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সতেরোটি পদ আছে, ভ্যাকেন্সি ফাঁকা আছে। সো এটার গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত। এখান থেকে হলো যোগ্যতাটা দেখতে পাচ্ছি আমরা, ন্যূনতম দ্বিতীয় বিভাগ থেকে জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে অবশ্যই। আর কম্পিউটারের মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ন্যূনতম বিশ থেকে বাংলা বিশটা, ইংরেজিতে বিশটা রাখতে হবে। তো এটা আসলে আমাদের এটা আগে ছিল, এখন কিন্তু আমাদের আরও বেশি নিচ্ছে আর কি, যেহেতু প্রতিযোগিতাটা অনেক, তার কারণে আপনারা আরও বেশি বেশি প্র্যাকটিস করবেন। সো এরপরে এখান থেকে কাম কেশিয়ার, এখান থেকে তেরোটি ভ্যাকেন্সি ফাঁকা আছে। এটার গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, এটা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার পর্যন্ত। এখান থেকে ওই একই যোগ্যতা, এখান থেকে হলো দ্বিতীয় বিভাগ থেকে জিপিএ উচ্চ মাধ্যমিক, তারপর আপনার কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং মিনিটে ন্যূনতম এক মিনিটে আপনার ইংরেজি বিশটা এবং বাংলা বিশটা অবশ্যই থাকতে হবে। সো এরপরে হলো সার্টিফিকেট সহকারী বারোটি পদে, এখান থেকে গ্রেড ষোলোতম, নয় হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই। এর উপরে যেগুলো যেগুলো আমরা দেখলাম যোগ্যতা সেগুলোই এখান থেকে উচ্চ মাধ্যমিক, কম্পিউটার ব্যবহার ব্যবহার এবং বিশটা ইংরেজি বাংলা বিশটা করে রাখতে হবে। এখান থেকে পেশকারের নিয়োগ বিজ্ঞপ্তি, এখান থেকে বারোটা ভ্যাকেন্সি ফাঁকা আছে। সো এটাতেও গ্রেড ষোলো, ওই একই ওপরে যেগুলো এর নিচেও সেগুলোই। দেন এখান থেকে ক্রেডিট চেকিং কাম, এখান থেকে হলো আপনারা দেখতে পাচ্ছি বারোটি পদ ফাঁকা আছে, ষোলোতম গ্রেড নয় হাজার থেকে বাইশ হাজার। এটা তো আমাদের উপরের যেগুলো সেগুলোই দেখতে পারতেছি সেম টু সেম। তো এখান থেকে হচ্ছে হলো কাম সার্টিফিকেট সহকারী মিটেশন কম্পিউটার সরি মিটেশন কাম সার্টিফিকেট সহকারী, এটা তো বারোটি পদ ফাঁকা আছে। সো উপরের গুলোই সবকিছু দিক নির্দেশনা। ট্রেসার আছে, ট্রেসারে আমরা দেখতে পারতেছি এখান থেকে দুটি পদ মাত্র ফাঁকা আছে। এখানে নতুন করে হচ্ছে আপনাকে ড্রয়িং বিষয়ে আপনার ছয় মাসের একটা সার্টিফিকেট কোর্স থাকতে হবে। দেন আগেরগুলোই আপনাকে যে যে যোগ্যতা সেগুলো থাকতে হবে। আপনারা যে বিষয়টাতে আবেদন করতে পারেন বেশিরভাগ মানুষ সেটা হচ্ছে অফিস সহায়ক আর হলো আপনার এখান থেকে কাম মুদ্রাক্ষরিক, তো ওইটাতে আবেদন করতে পারেন। আর আমরা আর কি যেটা বেসিক্যালি আবেদন করি আর কি। তো এখান থেকে অফিস সহায়কের যেটা দেখতে পাচ্ছি পঁচপান্নটি পদ ফাঁকা আছে, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এখান থেকে আপনাদের বেসিক যেটা স্যালারি আর কি। তো এখান থেকে হচ্ছে হলো আপনাকে যে কোনো জিপিএ ফাইভ থেকে মাধ্যমিক স্কুলের সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী যেটা সেটা হচ্ছে হলো তিনটি পদে ফাঁকা আছে, এটাও বিশতম গ্রেড। এখান থেকে আপনাকে স্কুল মাধ্যমিক এখান থেকে জিপিএ ফাইভ জিপিএ সহ স্কুল মাধ্যমিক স্কুলে আপনার সার্টিফিকেট লাগবে। দেন পরিচ্ছন্নতা কর্মী একজন, এটা আপনার বিশতম গ্রেড, এটার বেতন, এটাতে আপনার হচ্ছে হলো জুনিয়র, অর্থাৎ এইট পাস থাকতে হবে আপনাকে। সো আমরা দেখলাম যে কি কি পদ ফাঁকা আছে, কয়জন করে নিবে, দেন এখান থেকে শিক্ষাগত যোগ্যতাগুলো। তারপর আমরা একটু আবেদনের নিয়মাবলী যেগুলো আছে এগুলো একটু দেখে নেই। এখান থেকে অবশ্যই কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, প্রার্থীর বয়সসীমা অবশ্যই আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখান থেকে ভূমি মন্ত্রণালয়ের মাঠ কর্ম বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে, অর্থাৎ এই নিয়োগে দুই হাজার একুশ সালের যে আইন প্রয়োগ করা হয়েছে ওই আইনের কিন্তু ওই আইনই কিন্তু এটা নিয়ে নিবে। তো এখান থেকে সরকারি আধা সরকারি এখান থেকে যে দাখিলগুলো আছে এগুলো তো দিয়ে আবেদন করতে হবে। নিয়োগের জন্য কোনো প্রার্থী ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত আর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ তারাই কিন্তু যারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তারাই কিন্তু পরবর্তীতে মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন, এটা এখানে বলা হয়েছে। চাকরির জন্য আবেদন অনলাইনে আপনি আবেদন করতে পারবেন, এখানে তারিখ বলে দেওয়া আছে। আপনি আগামী মাসের অর্থাৎ আমাদের এই মাসের পনেরো তারিখ পর্যন্ত সময় আছে, চাইলে আপনারা করতে পারেন, আরও পনেরো দিন আছে। তো এখান থেকে হচ্ছে হলো অফিসে সরাসরি ডাক ডাকযোগে, অর্থাৎ এখানে আপনি অনলাইনে আবেদন করতে হবে, ডাকযোগে কোনো ডাকযোগে আবেদন করার কোনো উপায় নাই। তো এখান থেকে এটা আমরা দেখলাম। এখান থেকে যে বিষয়গুলো আপনার সনদ কী কী থাকতে হবে এগুলো আপনারা দেখে নেবেন এই বিষয়টুকু। তো এখান থেকে আপনার হচ্ছে কি কি লাগবে, যেমন হচ্ছে আপনার সনদ লাগবে, সনদ, কিশোরগঞ্জের স্থায়ী বাসিন্দা, জাতীয় পরিচয়পত্র, চাকরির ক্ষেত্রে হচ্ছে আপনার হলো অনাপত্তি কোনো যদি না থাকে, যদি মুক্তিযুদ্ধ কোনো কোটা থাকে, আবেদনকারীর বাবা যদি বীর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ থাকে এবং নির্গোষ্ঠী হয়ে থাকে, এগুলো যদি থাকে থাকে আপনি দিবেন। এখান থেকে আবেদনের লিঙ্কটা, আবেদনের কপিটা দিতে হবে। সো এখান থেকে লিখিত পরীক্ষার প্রবেশপত্র কপি এগুলো নিয়ে আসতে হবে পরীক্ষায়, লিখিত পরীক্ষায়। সো এই বিষয়টা কিন্তু এখানে দেওয়া আছে। এর জন্য নিয়োগের জন্য বাছাই বাছাই যাদেরকে করা হবে এগুলো দেওয়া আছে। এখানে অনলাইনে আবেদনের জন্য হলো এখান থেকে আমরা এই ওয়েবসাইট থেকে আবেদন করব। সো তার আগে আমরা আবেদন করার আগে এটা দেখে নিই আরেকবার ভালো করে, নিচে আসি। সো আবেদন তো আমরা এখান থেকে করতেই পারবো। এখান থেকে হচ্ছে অনলাইনে আবেদনের ফি জমা দেওয়ার তারিখ আপনি ষোলো তারিখ থেকে আমাদের পনেরো তারিখ, আর আবেদন করার পরে আমরা এটা ফিটা জমা দিয়ে দেবো, ঠিক আছে। সো আমি আবেদন করার প্রসেসটা এখান থেকে যদি দেখতে চান আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিওতে আমি এইটার আবেদন করার এ টু জেড দেখাই দেবো। এবং কেউ যদি আবেদন করতে চান আমার কমেন্টে লিখে দেন যে যদি কেউ কিশোরগঞ্জ থেকে থাকেন, আমার এই ভিডিওটা দেখে থাকেন আপনি, যদি আপনি এই আবেদনটা করতে চান অবশ্যই আমার কমেন্টে লিখবেন যে হ্যাঁ আবেদন করতে চাই। আমি আপনার কমেন্টে আমার মোবাইল নাম্বার দেবো, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেবো, আপনি কিন্তু চাইলেই আপনি আমাকে দিতে পারেন আপনার ডকুমেন্টগুলো, আমি কিন্তু আপনাকে আবেদন করে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন কপিটা দিয়ে দেবো। সো সেটা আপনার ব্যক্তিগত বিষয়, যদি আপনি দিতে চান তাহলে আমি করে দিতে পারবো। সো এখান থেকে হচ্ছে হলো ফটোশপে আসবেন, দেন আপনি এখান থেকে হোয়াইট হাইট তিনশো পিক্সেল নেবেন, আপনার ছবিটা নিয়ে ক্রপ করে দিবেন। দেন এখান থেকে আপনার যে স্বাক্ষরটা আছে তিনশো বাই আশি পিক্সেল নিয়ে আপনি আপনি এখান থেকে ক্রপ করে নিয়ে আপনি এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে।
দেন আপনি এগুলো সুন্দরভাবে আপলোড করে দিয়ে সাবমিট করে দিবেন। দেন আপনি এখান থেকে অনলাইন কপিটা আপনি সংরক্ষণ করে রাখবেন, এই বিষয়টা এখানে দেওয়া আছে। তারপর আপনি কিভাবে টাকাটা পে করবেন টেলিটকের মাধ্যমে সেটা দেওয়া আছে। এখানে দেওয়া আছে এক থেকে আট নম্বরের জন্য একশো টাকা এবং বারো টাকা সার্ভিস চার্জ, অর্থাৎ হচ্ছে আপনি এক একশো সত্তর টাকা উঠাবেন। যেহেতু দুইটা এস এম এস এর জন্য আড়াই টাকা আড়াই টাকা পাঁচ টাকা কেটে নেয়, ওই জন্য আপনি একশো বিশ টাকা উঠাইলে আপনি এক থেকে আট পর্যন্ত আবেদন করতে পারবেন। আর নয় থেকে এগারোর জন্য পঞ্চাশ টাকা, আর হলো আপনার এখান থেকে চার্জ ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা, আপনার আরও পাঁচ টাকা কাটবে। সেই হিসাবে আপনি হচ্ছে সরি বাষট্টি টাকা কাটবে, আপনি ছাপ্পান্ন টাকা পঁয়ষট্টি টাকা আপনি উঠাবেন, তাহলে কিন্তু আপনি এটাতে আবেদন ফিটা জমা দিতে পারবেন। সো এটুকুই আবেদন জমা দেওয়ার সিস্টেমটা। এখানে একটা আপনার ডেমো দেওয়া আছে, আপনি এই ডেমোটা দেখে দেখে আবেদন নিজে নিজে চাইলে করতে পারেন। সো আবেদন যদি করতে চান, আমার এই অন্যান্য ভিডিওতে কীভাবে আবেদন করার দিক নির্দেশনা দেওয়া আছে। দেন এটাতে আবেদন করতে চাইলে আপনি যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে, আমি সুন্দরভাবে আপনার আবেদনটা করে দেবো। ওকে, তো বিষয়টা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নিত্য নতুন জব রিলেটেড ভিডিও পেতে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।